আছে অর্থ হ্যাভ অথবা হ্যাজ। যেমন, আমার একটি কলম আছে। I have a pen. I have a pen. আমার একটি কলম আছে। তার দুইজন ছেলে আছে। He has two sons. He has two sons. তার দুইজন ছেলে আছে। আমাদের একটি সুন্দর বাড়ি আছে। We have a beautiful house. We have a beautiful house. আমাদের একটি সুন্দর বাড়ি আছে। আমার একটি গাড়ি আছে। I have a car. I have a car. আমার একটি গাড়ি আছে। অনেক নেই। Don't have, does not have. Don't have, does not have. অনেক নেই। আমার অনেক টাকা নেই। I don't have much money. I don't have much money. আমার অনেক টাকা নেই। তার অনেক জামা নেই। He doesn't have many clothes. He doesn't have many clothes. তার অনেক জামা নেই। তার অনেক কাজ নেই। He doesn't have much work. He doesn't have much work. তার অনেক কাজ নেই। আমার অনেক গাড়ি নেই। I don't have many cars. I don't have many cars. আমার অনেক গাড়ি নেই। তার সাইকেল নেই। He doesn't have a bicycle. He doesn't have a bicycle. তার সাইকেল নেই। আমার কোনো নেই, তার কোনো নেই। Have no, has no. Have no, has no. আমার কোনো নেই, তার কোনো নেই। আমার কোনো বন্ধু নেই। I have no friends. I have no friends. আমার কোনো বন্ধু নেই। আমার কোনো ছেলে মেয়ে নেই। I have no kids. I have no kids. আমার কোনো ছেলে মেয়ে নেই। তার কোনো বাড়ি নেই। He has no home. He has no home. তার কোনো বাড়ি নেই। তার কোনো টাকা নেই। He has no money. He has no money. তার কোনো টাকা নেই। তার কোনো মোবাইল নেই। He doesn't have any mobile phones. He doesn't have any mobile phones. তার কোনো মোবাইল নেই। আছে কি? Do you have? Does she have? Do you have? Does she have? আছে কি? তোমার কি বাড়ি আছে? Do you have a house? Do you have a house? তোমার কি বাড়ি আছে? তার কি সাইকেল আছে?
Does she have a bicycle? Does she have a bicycle? তার কি সাইকেল আছে? তোমার গাড়ি আছে কি? Do you have a car? Do you have a car? তোমার গাড়ি আছে কি? তার কি ড্রাইভিং লাইসেন্স আছে? Does she have a driving licence? Does she have a driving licence? তার কি ড্রাইভিং লাইসেন্স আছে? তোমার কি টাকা আছে? Do you have money? Do you have money? তোমার কি টাকা আছে? আমি এখনও। I am still. I am still. আমি এখনও। আমি এখনও বিছানায়। I am still in bed. I am still in bed. আমি এখনও বিছানায়। আমি এখনও অফিসে। I am still in the office. I am still in the office. আমি এখনও অফিসে। আমি এখনও চিন্তিত। I am still worried. I am still worried. আমি এখনও চিন্তিত। আমি এখনও ঢাকায় থাকি। I am still living in Dhaka. I am still living in Dhaka. আমি এখনও ঢাকায় থাকি। আমি এখনও বাড়িতে। I am still in the house. I am still in the house. আমি এখনও বাড়িতে। তোমার সময় হয়েছে। It's time for you. It's time for you. তোমার সময় হয়েছে। তোমার বিছানায় যাওয়ার সময় হয়েছে। It's time for you to go to bed. It's time for you to go to bed. তোমার বিছানায় যাওয়ার সময় হয়েছে। আপনার প্রস্তুত হওয়ার সময় হয়েছে। It's time for you to get ready. It's time for you to get ready. আপনার প্রস্তুত হওয়ার সময় হয়েছে। তোমার নাস্তা করার সময় হয়েছে। It's time for you to have breakfast. It's time for you to have breakfast. তোমার নাস্তা করার সময় হয়েছে। তোমার স্কুলে যাওয়ার সময় হয়েছে। It's time for you to go to school. It's time for you to go to school. তোমার স্কুলে যাওয়ার সময় হয়েছে। তোমার ঢাকায় যাওয়ার সময় হয়েছে। It's time for you to go to Dhaka. It's time for you to go to Dhaka. তোমার ঢাকায় যাওয়ার সময় হয়েছে। তোমার অফিসে যাওয়ার সময় হয়েছে। It's time for you to go to the office. It's time for you to go to the office. তোমার অফিসে যাওয়ার সময় হয়েছে। তোমার বাজারে যাওয়ার সময় হয়েছে। It's time for you to go to the market. It's time for you to go to the market. তোমার বাজারে যাওয়ার সময় হয়েছে।
করতে যাচ্ছি Going to plus verb one. Going to plus verb one করতে যাচ্ছি। আমি একটা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি। I am going to start a new business. আমি একটা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি।